এখানে যেই মুরগিগুলো আছে এগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা?
হ্যাঁ, এগুলো সব ভ্যাকসিন কমপ্লিট করা। প্রতিদিন আমার এই মুরগির পিছনে খরচ হচ্ছে চার হাজার টাকা। অসুস্থ হয়ে গেলে ওষুধ লাগবে, এই সুস্থতা করাইতে সময় লাগবে, মুরগির ওজন কমে যাবে।
একবারও লস হয় নাই?
একবারও লস হয়নি।
ভাই, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল বাতেন, থানা শ্রীপুর, জেলা গাজীপুর।
কতদিন যাবত মুরগির খামার করছেন?
আমি মোটামুটি প্রায় এক বছর।
প্রথমে কতগুলো মুরগি দিয়ে খামার শুরু করেছিলেন?
প্রথম তো আসলে মুরগির প্রতি আমার কোনো ইচ্ছা ছিল না, আমার ছিল গরুর ফার্ম। পরে গরুতে যখন আমি লাভবান হইতে পারলাম না, পরে এমনিতেই বেকার বসেছিলাম। পরে আমার ওয়াইফ বিশটা মুরগির বাচ্চা আনছিল, এগুলা আনার পরে কিছুদিন পালন করলো, দেখলাম মোটামুটি ভালো লাভবান। পরে আমার এটার প্রতি একটু উৎসাহ জাগলো, আমি যাই আর কিছু বাচ্চা, আরো পঞ্চাশটা বাচ্চা আমি আনছি। আনার পর দেখলাম যে না, মোটামুটি ভালোই। পরে আস্তে আস্তে আমি এটা শুরু করলাম।
এখন আপনার কতগুলো শেড আছে?
এখন আমার তিনটা সেট আছে।
তিনটা শেড। প্রতি শেডে কতগুলো করে মুরগি রয়েছে?
আমার প্রতি সেটে আপনার পাঁচশো করে মুরগি আছে।
পাঁচশো করে। এখানে যেই মুরগিগুলো রয়েছে এগুলোর বয়স কতদিন হবে?
এগুলোর বয়স হলো আপনার এক পঞ্চাশ দিন।
আপনি কি বাচ্চা কিনে এনে বড় করছেন নাকি আহ নিজস্ব প্যারেন্টস আছে ওইখান থেকে আপনি বাচ্চা উৎপাদন করছেন?
আমাদের নিজস্ব প্যারেন্টসও আছে, আবার কিনেও আনি।
কিনেও আনেন।
হ্যাঁ,
আপনার খামারে ডিম উৎপাদন করছেন নাকি মাংস উৎপাদন করার জন্য মুরগিগুলো পালন করছেন?
আমি ডিমও উৎপাদন করি, মাংস উৎপাদন করার জন্য মুরগি পালন করতেছি, দুইটাই করতেছি।
আপনার এখানে যে মুরগিগুলো রয়েছে এগুলো কখন সেল দিবেন?
এগুলা আর চার পাঁচ দিন পরে আমরা সেল দিয়ে দিব।
এগুলা কি কেজি হিসাবে বিক্রি করবেন নাকি পিস হিসাবে বিক্রি করবেন?
এগুলা কেজি হিসাবে বিক্রি হবে।
কেজি হিসাবে। কত টাকা কেজি বিক্রি করেন?
বর্তমান বাজার দর আছে দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। এগুলা তো আপনাদের এখানে পাইকার এসে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, পাইকারি এসে নিয়ে যায়।
যদি কেউ পালন করার জন্য আসে তাহলে কি আপনারা বিক্রি করেন নাকি শুধু পাইকারের কাছে বিক্রি করেন?
হ্যাঁ, না, পালন করার জন্য যারা আসে তাদের কাছেও আমরা বিক্রি করি।
তাদের কাছেও বিক্রি করেন।
হ্যাঁ, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, একশো, দুইশো, পাঁচশো এভাবে আমরা বিক্রি করি।
এখানে যেই মুরগিগুলো আছে এগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা?
হ্যাঁ, এগুলো সব ভ্যাকসিন কমপ্লিট করা, তিনটা ভ্যাকসিন তিনটাই কমপ্লিট করা।
মুরগিগুলোকে কি খাবার দিচ্ছেন?
আগে নারিশ খাওয়াইতাম, এখন ভুসি, পালিশ, নারিশ তিনটা একসাথে মাইককে পরে খাওয়াইতেছি।
এই খাবারগুলো দেওয়াতে আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
এই খাবার দেওয়াতে আমি নারিশের দাম বেশি, এটার দাম কম, সাশ্রয় হচ্ছে।
অর্ধেকের মতো টাকা সাশ্রয় হচ্ছে,
আপনার অর্ধেকের মতো টাকা বেঁচে যাচ্ছে,
বেঁচে যাচ্ছে। প্রতিদিন আমার এই মুরগির পিছনে খরচ হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখন যে আপনি এই ভুসি তারপরে যে অন্যান্য খাবার মিক্স করে দিচ্ছেন, এখন কত টাকা খরচ হচ্ছে?
এখন খরচ হচ্ছে আপনার দুই হাজার দুইশো টাকা।
এখন দুই হাজার দুইশো টাকা। তাহলে প্রায় দুই হাজার টাকার মতো আপনার বেঁচে গেল।
হুম হুম
আপনি যেই খাবারগুলো তৈরি করছেন বা আপনি সব খাবার একত্রে আপনি মিক্স করে খাওয়াচ্ছেন, এই খাবারগুলা কি মুরগি খাচ্ছে?
হ্যাঁ, খাচ্ছে। নারীর চেয়েও বেশি খাবার খাচ্ছে, এটা বেশি খাবার খাচ্ছে, রুচিসম্মত খাবার এটা বেশি।
নারিশের থেকেও বেশি? আচ্ছা, তাহলে তো ভালো।
এবং এই খাবার খাওয়ালে মুরগির ওয়েট আরো নারীর চেয়ে বেশি ভালো বাড়ে।
এই খাবার খাওয়ালে মুরগির তাড়াতাড়ি ওয়েট আসে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটি শেড তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
এক একটা শেড তৈরি করতে প্রায় আড়াই লাখ টাকার মতো খরচ হচ্ছে।
আড়াই লক্ষ টাকা। তাহলে আপনার চারটা শেডে দশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
হুম হুম
আপনি তো প্রায় এক বছর যাবত টাইগার মুরগি পালন করছেন।
হুম
আপনি এই এক বছরে শেড তৈরি করার টাকা তুলতে পেরেছেন?
এক বছরে হ্যাঁ আমার শেড তৈরির টাকা উঠে গেছে,
শেড তৈরির টাকা উঠে গেছে?
উঠে গেছে।
অনেকে তো অনলাইনের মাধ্যমে বাচ্চা বিক্রি করে বা বড় মুরগি বিক্রি করে, অনেকে ডিমও বিক্রি করে।
হুম
আপনারা কি অনলাইনের মাধ্যমে মুরগি বাচ্চা ডিম বিক্রি করেন?
আমরা অনলাইনের মাধ্যমে মুরগি এবং বাচ্চা বিক্রি করি, ডিম বিক্রি করি না।
ডিম বিক্রি করেন না?
না, ডিম আমাদের প্রয়োজন হয়।
প্রতিদিন মুরগির খামারে কি কি কাজ করতে হয়?
প্রতিদিন কাজ করতে হয়, আপনার খাবার দিতে হয়, পানি দিতে হয়, খাবারের পাত্রগুলা সুন্দরভাবে পরিষ্কার করতে হয়। এক সপ্তাহ পরে পরে মুরগির যে যে ময়লাগুলা এগুলা পরিষ্কার করতে হয়। এগুলা যদি বেশিরভাগ জমা যায় তাহলে গ্যাস হবে, মুরগি অসুস্থ হবে।
আপনি তো দেখলাম যে নিচে মনে হয় একেবারে ঢালাই করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে ঢালাই করা। ঢালাই করলে আপনার সুবিধা হলো, ঢালাই করা থাকলে আপনার তুষটা কম লাগে। যে তুষটা, এই তুষটা কম লাগে, কারণ হলো আর যদি ঢালাই না থাকে, কাঁচা থাকে, তাহলে তুষটা মোটা করে দিতে হবে।
হ্যাঁ, তুষ কম লাগে।
না দিলে ওইটা নিচের যে মাটি, টুকরা মাটি খাবে, মাটি খেলে মুরগি অসুস্থ হয়ে যাবে। আর যখন ঢালাই থাকবে তখন তুষ কম লাগবে। আমার যখন এই তুষটা আমি পরিষ্কার করবো তখন আমার পরিশ্রম কম হবে।
আপনার চারটা শেডে কতগুলো মুরগি রয়েছে?
পনেরোশো।
পনেরোশো। পনেরোশো মুরগি পালন করার জন্য আপনি কয়জন কর্মচারী রেখেছেন?
আমার পনেরোশো মুরগি পালন করার জন্য আমার কোনো কর্মচারী লাগে না।
কোনো কর্মচারী লাগে না?
না, আমি আমার ওয়াইফ।
আপনি আপনি আর আপনার ওয়াইফ দুজন মিলেমিশে কাজ করছেন।
হ্যাঁ,
খামারের যে লিটার গুলো আছে, এই লিটার গুলা কবে পরিষ্কার করবেন? মানে নতুন করে আবার লিটার দিবেন?
এক সপ্তাহ পর পর
এক সপ্তাহ পর পর আপনার খামারের লিটার গুলো আপনি পরিষ্কার করে দেন।
পরিষ্কার। হ্যাঁ,
আপনি তো প্রায় এক বছর যাবত মুরগি পালন করছেন, এর মধ্যে কি আপনি একবারও লস খান নাই?
না,
একবারও লস হয় নাই?
একবারও লস হয় নাই।
অনেক খামারি তো আছে যে নতুন অবস্থায় শুরু করলে অনেক কিছু বুঝতে পারে না, তারা লসের সম্মুখীন হয়ে যায়, কিন্তু আপনার ক্ষেত্রে এমনটা হয় নাই।
না, আমার এমনটা হয় নাই। কারণ হলো আমি সর্বসময় ডাক্তারের সাথে যোগাযোগ করছি এবং যেখান থেকে বাচ্চা আনি তার সাথে যোগাযোগ করছি, যারা বিজ্ঞ তাদের সাথে সবসময় যোগাযোগ করছি। যোগাযোগ রাখার কারণে আমি সবসময় আমার দিকটা খেয়াল রাখছি, এই জন্য আমার লস হয় নাই। যারা নতুন করে বাচ্চা নেবে তারা যদি সবসময় ডাক্তারের সাথে যোগাযোগ থাকে, যারা বিজ্ঞ তাদের সাথে যোগাযোগ থাকে, তাহলে আশা করি ইনশাল্লাহ কারো লস হবে না ইনশাল্লাহ।
এই মুরগিগুলোর ওয়েট কেমন আসছে?
একান্ন দিনে এই মুরগিগুলা এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, মানে এক কেজি দুইশো গ্রাম, একশো গ্রাম এরকম ওজন হয়েছে।
মুরগিগুলো হা করে শ্বাস নিচ্ছে, এটা কি গরমের কারণে?
প্রচন্ড রোদ, গরম, এই কারণে
টাইগার মুরগির রোগ বালাই হয় না?
হয়।
তো রোগ বালাই হলে আপনারা কি কি ব্যবস্থা নেন?
রোগবালাই হইলে আমরা দেখা গেছে ডাক্তারের সাথে পরামর্শ করি, যার কাছে বাচ্চা আনি তার সাথে পরামর্শ করি, পরামর্শ করে তারা আমাদেরকে একটা সুস্থ সমাধান দেয়, ওষুধপাতি দেয়, এগুলো আমরা তাদেরকে মুরগিকে খাওয়াই।
কি কি অসুখ বা কি কি সমস্যা টাইগার মুরগির সবচেয়ে বেশি হয়ে থাকে?
টাইগার মুরগি সবচেয়ে বেশি হয় আপনার ঠান্ডার আর বেশি থাকে, ঠান্ডা লাগলে এই ঠান্ডার ওষুধটা খাওয়াইতে হবে। আর টাইগার যখন বাচ্চা আনা হয় তখন ওই পাঁচ দিনের যে রানী ক্ষেতের যে ভ্যাকসিনটা, এটা অবশ্যই করতে হবে। বারো দিনের দিন, দশ থেকে বারো দিনের দিন গাম্বুরো ভ্যাকসিনটা করতে হবে। আবার একুশ দিনের দিন রানী ক্ষেতের আরেকটা ভ্যাকসিন করতে হবে। ইনশাল্লাহ তিনটা ভ্যাকসিন করলে পরে আর বেশি সমস্যা হয় না আর কি।
টাইগার মুরগি পালন করে প্রতি মাসে আপনার কত টাকা লাভ হচ্ছে?
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা প্রতি মাসে থাকে।
আপনার এই শেডে কতগুলো মুরগি রয়েছে?
আমার এখানে তিনশো পঞ্চাশটা মুরগি রয়েছে।
তিনশো পঞ্চাশটা। এই বেসে যে বাচ্চাগুলা বড় করেছে, এখান থেকে কতগুলো বাচ্চা মারা গেছে?
পাঁচশো বাচ্চা ছিল এই বেসে, তাতে চারটা বাচ্চা মারা গেছে। আর একশো চল্লিশটা বাচ্চা আমি ছোট সময় বিক্রি করে দিয়েছিলাম।
টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি চাচ্ছি যে আমার খামারটা আরো অনেক বড় করতে, বড় করে এখন তো আমরা দুইজন স্বামী স্ত্রী এটা দেখাশোনা করতেছি, এটা আরো বড় করতে পারলে আরো দুই চারজন লোকের কর্মসংস্থান আমরা এখানে করতে পারবো। আমাদের এইরকম একটা চিন্তা ধারণা আছে।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।